এই যে একশো একশো কোয়েল পাখির ডিমের,
এই হলো একশো, দেখেন একশো কোয়েল পাখির ডিমের মোমো চপ। এটা জায়গাটা কোন জায়গায়?
এটা হচ্ছে এগারো নম্বর মিনু ডিম চাপ, এটাই বললাম আপনাকে, এগারো নম্বর মিনু ডিম চাপ।
এগারো নম্বর। এই পুরো একশো ডিমের প্রাইসটা শীতের জন্য একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকার প্যাকেজ এক হাজার টাকা একশো ডিম দিয়ে।
জি, একশো ডিম।
আমরা দেখি এটার সাথে কি কি থাকে। এই দেখেন একশো ডিম দিয়ে ডিম চপ তৈরি করা হচ্ছে, খুব দ্রুত কিন্তু করা হচ্ছে। দেখেন সময় কিন্তু বেশিক্ষণ লাগে না। সময় কতক্ষণ লাগে এটা পুরো ইয়েটা করতে?
সর্বোচ্চ মনে করেন দুই মিনিট।
সর্বোচ্চ দুই মিনিটে এই সেই ডিম চপ তৈরি করা হচ্ছে। দেখেন কত দ্রুত করা হচ্ছে। একশো ডিম দিয়ে ডিম চপ, এটা খেতে হলে মিরপুর এগারো নম্বরে চলে আসতে হবে। এটা আসলে একটা খুব পপুলার দোকান, এক নামে চিনে আর কি এটাতে। এই দোকানের বয়স কত?
উনিশশো ছিয়াত্তর থেকে সাতাত্তর সাল আমার বাবা করতেন, আমি আমি অষ্টআশি থেকে করতেছি, এর আগে আমার বাবা করতেন।
উনিশশো ছিয়াত্তর থেকে সাতাত্তর সাল, তো হিউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলে আসবেন মিনু ডিম চপ। আপনারা মিনু ডিম চপের ভালোবাসা নেন, মিনু ডিম চপের ভালোবাসা নেন, আপনাদেরকে আমাকে ভালোবাসা শুরু করে দেন।
দেখেন কিভাবে তৈরি করা হচ্ছে, খুব দ্রুত তৈরি করছে, মাত্র দুই মিনিটে। এটা কি সরষের তেল?
সর্ষের তেল,
সরষের তেল। ও, এটা কি মশলা? সিক্রেট মশলা নাকি?
মশলা যেটা খাইলে আরে বাপরে, কমসে কম আশি থেকে একশো
দেখেন কয় পদের মশলা হবে এখানে? সিক্রেট একটা মশলা। এই সেই একশো ডিম কমপ্লিট। এই যে এটার সাথে কি দিলেন? এটা চপ
দশটা যাবে, দশটা আলুর চপ
দশটা যাবে, দশটা আলুর চপ। দেখেন
চিনি লাগবে,
এটা কি টিকা নাকি?
জালি কাবাব যাবে দশ।
দশটা, দশটা চপ দিয়ে অলরেডি কম। তাহলে আমাদের ডিম চপ কমপ্লিট, কমপ্লিট। দেখেন
যত রাত হচ্ছে অত কাস্টমার বাড়ছে মিনু ডিম চপে।
যত রাত হচ্ছে,
চলে আসুন আপনারা,
যত রাত হচ্ছে আর দশ কাস্টমার পাচ্ছে।
মিনু ডিম চপের কাস্টমার সলিড খাবার।
এই সেই
একবার এই যে পরোটা দেখ,
আদরে খাও। চারটা, পাঁচটা, ছয়টা, নয়টা, দশটা,
এই যে আপনাদেরটা হয়ে গেছে।
এই
আপনারা চলে আসুন, চলে আসবেন বিভিন্ন জায়গা থেকে আপনারা।
কমপ্লিট হয়ে গেল একশো ডিম দিয়ে ডিম চপ।